Walton A C presents T B S ইনসাইডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো HS Code নিয়ে। আপনারা জানেন যে আন্তর্জাতিক বাণিজ্যে প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে একটা সুনির্দিষ্ট HS Code আছে, যেটা হচ্ছে গ্লোবালি স্বীকৃত এবং ওয়ার্ল্ড কাস্টমস দ্বারা এটা হচ্ছে অ্যাপ্রুভ করা। তো এই HS কোডে একটু হেরফের হলে সেটা হচ্ছে আমাদের বন্দরে পণ্য আমদানিতে এবং রপ্তানিতে হচ্ছে একটা সমস্যার সৃষ্টি হয়। ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে এটা নিয়ে কথা বলে আসছিলেন। তো তার প্রেক্ষিতে জাতীয় রাজস্ব বোর্ড এটা সংশোধন করেছে এবং আমাদের এ বিষয়ে টিবিএসে একটি লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন আমাদের সিনিয়র রিপোর্টার রিয়াদ হোসেন। আমরা তার কাছ থেকে জানবো যে এটা কিভাবে পরিবর্তন হলো, এই পরিবর্তনের ইম্প্যাক্টটা কি বা আগেই কোন ধরনের প্রবলেম ছিল। রিয়াদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। এই যে আপনার যে আজকের যে নিউজটা, যে HS কোডে সরকার একটা সংশোধন আনছে এবং ফলে হচ্ছে ব্যবসায়ীদের হ্যাসেলটা কমে যাবে, আমি আপনার কাছে শুরুতে জানতে চাবো যে আসলে HS কোডে কি প্রবলেম ছিল কোড সংক্রান্ত এবং এখন কি স্পেসিফিক কি চেঞ্জটা আসছে।
ধন্যবাদ কাশিম ভাই আপনাকে। আসলে সংশোধন মানে হলো NBR একটা নির্দেশনা, যে যতগুলো কাস্টম হাউস আছে কাস্টম হাউসগুলোকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে এটা মূলত উদ্দেশ্যটা হচ্ছে যারা রপ্তানিকারক, বিশেষ করে বন্ডেড ওয়্যার হাউসের মাধ্যমে যারা রপ্তানিকারকরা, তো আপনি জানেন কাঁচামাল আমাদের আমদানি করতে হয়।
জি
<clears throat> আমাদের রপ্তানির পঁচাশি শতাংশই প্রায় তৈরি পোশাকের, এর বাইরে বন্ডেড অধীনে লেদার সহ আরও কিছু সেক্টরও এই সুবিধার মধ্যে আছে। তো সব কিছু মিলিয়ে আমাদের রপ্তানি যা হয়, আপনি জানেন গত বছর প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার পণ্য রপ্তানি, তার মধ্যে প্রায় প্রায় পঁচাশি শতাংশই বন্ডেড সুবিধার আওতায় ছিল। তো এদেরকে বিভিন্ন ধরনের কাঁচামাল, অ্যাক্সেসরিজ এগুলো আমদানি করতে হয়, তো বা লোকালিও যদি কিনে, যার কাছে গিয়ে কিনে তিনি আবার এর কাঁচামালটা আমদানি করতে হয়। সব কিছু মিলিয়ে যেটি রপ্তানি হবে, সরকার একটি বড় সুবিধা দিয়ে রেখেছে অনেক দিন থেকে রপ্তানিকারকদেরকে, সেটি হচ্ছে কাঁচামালটা এটি কিন্তু এমনিতে আমদানির ক্ষেত্রে ধরুন যদি পোশাক রপ্তানি করতে হয় তার ফ্যাব্রিক বা ইয়ার্ন, এটি যদি কমার্শিয়ালি মানে অন্য দেশের বাজারের বিক্রির জন্য আনতে হয় তাহলে এটার উপরে শুল্ক আছে আপনার তিরিশ শতাংশ থেকে কোনো কোনো ক্ষেত্রে নব্বই শতাংশ বা তারও বেশি। কিন্তু এগুলোর উপরে কোনো ধরনের ডিউটি নেই। এগুলো শুল্কমুক্ত সুবিধায় এনে একটা নির্দিষ্ট গুদামে রেখে সেখান থেকে তৈরি পোশাক বা যাই হোক সেটি বানিয়ে রপ্তানি করে দিলে তার উপরে আর কোনো ডিউটি হবে না। এখন এই ধরনের যারা রপ্তানিকারক তারা আমদানির ক্ষেত্রে বিশেষ করে যেসব কাঁচামাল বা অ্যাক্সেসরিজ, তো HS Code আপনি যেটা বললেন এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো আমদানির সময় যখন মেইন যে না, ধরুন ইয়ার্ন অথবা ফ্যাব্রিক আনবে কেউ, কারণ ফ্যাব্রিকের মধ্যে কটন থাকতে পারে, কটনের সাথে ম্যানমেড ফাইবারের কিছু মিশ্রণ থাকতে পারে। এই মিশ্রণ কতটুকু থাকবে এটি একদম সুনির্দিষ্ট করে HS Code এর মধ্যে বর্ণনাটা থাকে। এখন এখানে যেহেতু আমদানি রপ্তানি এখন কন্টিনিউ এটা চেঞ্জ হচ্ছে, ফলে কিছুটা একটু এদিক সেদিক হয়ে যায়। এখন একটু এদিক সেদিক হলে কাস্টমসের অথরিটির সেই ক্ষমতা আছে আপনি চাইলে এটি ধরে রাখার, মানে ধরে রাখা মানে হচ্ছে এটা মিথ্যা ঘোষণা হিসেবে আপনি এটাকে বলতে পারেন। তাহলে মিথ্যা ঘোষণা হলে যে সমস্যাটা হয়, এই পণ্যটা দীর্ঘদিন ধরে, এখন আমি আমি ধরুন যিনি আমদানিকারক, আমদানি করলেন কাঁচামালটা, উনি বললেন যে না আমি তো এখানে কোনো মিথ্যা ঘোষণা দিই নাই।
আর খালাস হবে।
উনি বললেন যে না আপনি কাগজে এটি বলেছেন, ঘোষণায় এটি ছিল, বা আপনার বন্ডেড লাইসেন্সে আপনার যেই যেই এক্সপোর্টের যে অনুমোদনটা আছে সেখানে এই বর্ণনা আছে, কিন্তু আপনার যে কাঁচামাল এসেছে সেখানে এই তফাৎটা আছে, সুতরাং এটা মিথ্যা ঘোষণা। মিথ্যা ঘোষণা হলে জরিমানাও আছে, আবার ওটি শুল্ক দিয়ে ছাড়িয়েও নিতে হয়। এই সমস্যাটা Bangladesh এর, আমরা গতকালকে কথা বললাম, Bangladesh এর প্রায় সব এক্সপোর্টারকেই এই সমস্যাটা ফেস করতে হয়েছিল।
আপনার একটু আমি যদি বলি যে ওই যে আপনি স্টোরিতে আছে বা এমনি আমরাও জানি যে সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আট সংখ্যার যে HS Code সেটার হলো প্রথম চার সংখ্যা কি থাকে, পরের চার সংখ্যা কি থাকে, এই বা কোথায় ডিফারেন্সটা হয় সেটা যদি একটু বলেন।
আচ্ছা, এখানে হ্যাঁ এটি একটু গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন HS Code হয় আট সংখ্যার, তো প্রথম চার সংখ্যা দিয়ে এটি কি, এটি কি ফেব্রিক নাকি ইয়ার্ন নাকি অ্যাক্সেসরিজ, কোনো মেশিনারিজ বা প্লাস্টিক কোনো কিছু, সেটা বোঝায়। পরের চার সংখ্যার যত সংখ্যাটা পরের দিকে যাবে, মানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তত এটিকে সুনির্দিষ্ট করা হয়। শেষ সংখ্যায় গিয়ে আপনাকে একদম সুনির্দিষ্ট করা হয় যে হ্যাঁ এই ফ্যাব্রিকের মধ্যে এত পার্সেন্ট ইয়ার্ন থাকবে, এত পার্সেন্ট হয়তো সিনথে মানে ম্যানমেড ফাইবারের কোন অংশটা থাকবে, ম্যানমেড ফাইবারের মধ্যে আবার কোনটা, সেটির একদম এটি হাজার হাজার HS Code এরকম সারা পৃথিবীব্যাপী যত ধরনের পণ্য আছে পণ্যগুলোকে সব সারা পৃথিবীতে এই পণ্যটা এই HS Code দিয়ে আসলে ঠিক করা হয়।
সিনথেটিক থাকবে,
এখন এই জায়গাটাই আসলে প্রবলেমে পড়ছিলেন এক্সপোর্টাররা, যে সামান্য হ্যাঁ লাস্টের চার সংখ্যার মধ্যে বিশেষ করে শেষের দিকে গিয়ে একটুখানি এদিক সেদিক হলেই তখন মিথ্যা ঘোষণা হিসেবে তারা আসলে বিপদে পড়ে যেতেন।
ওই লাস্টের চার সংখ্যা, লাস্টের চার সংখ্যা
এবং ম্যাক্সিমাম এক্সপোর্টারে, ম্যাক্সিমাম বলতে আমাকে একজন গতকালকে বললেন যে Bangladesh এর যতজন বন্ডেড ওয়্যার হাউসের মাধ্যমে Export করেন বাদ কেউ নেই, এই তাদের ভাষায় হয়রানি। হয়রানিটা হলো এরকম যে আপনি যখনই এটি কাস্টমস অফিসিয়ালরা আটকে রাখবে তখন আপনাকে এর ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা দিয়ে ততদিন পর্যন্ত এটি হয়তো এক মাস, দেড় মাস, পনেরো দিন, দশ দিন সেটি পোর্টে থাকে, আপনাকে Port ডেমারেজ দিতে হবে।
জরিমানা হতে থাকবে,
তারা যদি এই ব্যাখ্যা সন্তুষ্ট না হয় তাহলে এটার উপর জরিমানা হবে। এরকম আরও অনেক ধরনের এই ঘটনা বছরের পর বছর ঘটে আসছে এবং এই যত ধরনের কাস্টম সংক্রান্ত মামলা তার নব্বই পার্সেন্টই HS Code সংক্রান্ত। এখন গতকালকে NBR যে কাজটা আসলে করেছে, যে নির্দেশনা দেওয়া হয়েছে আপনার পণ্যটা আসার,
আচ্ছা, আমরা ওই জায়গায় যাব একটু, তার তার আগে আপনার কাছে জানতে চাবো যে আপনি কি দু একটা ঘটনা বলতে পারেন স্পেসিফিক, যে আগে কোনো পার্টিকুলার গ্রুপ বা ব্যবসায়ী এই ধরনের একটা ঝামেলা পড়ছিল, একটা দুটা যদি যদি বলেন।
বেশ অনেক ঘটনা আছে। তার মধ্যে আমি ধরুন একটা ঘটনা আমি বলতে পারি যে দুই হাজার বাইশ সালে একটা ঘটনা আমাদের স্টোরির মধ্যে আমরা লিখেছি। সেটি হচ্ছে একজন, উনি Bangladesh এর শীর্ষস্থানীয় একজন রপ্তানিকারক, বছরে তিনশো মিলিয়ন ডলারের উনি পোশাক, তৈরি পোশাক রপ্তানি করেন। তো উনি বললেন যে উনি যুক্তরাজ্য ভিত্তিক শীর্ষস্থানীয় একটি ব্র্যান্ড, Bangladesh থেকে যারা পোশাক কেনে তাদের মহিলাদের এক ধরনের প্যান্টস আছে, সেটি ম্যানমেড ফাইবারের মোস্টলি, সেটি উনি বানান বছরে আট মাস উনি এই প্রোডাক্টটা অর্ডার থাকে ওই ব্র্যান্ডের। তো উনি এরকম একবার কাঁচামাল আনলেন, আনার পরে সেখানে ওই যে একটুখানি চেঞ্জ, যেটা এই মিশ্রণ ফ্যাব্রিকের মধ্যে সুতার মিশ্রণ কতটুকু ইয়ার্ন আর কতটুকু ম্যানমেড ফাইবার থাকবে, বা ম্যানমেড ফাইবারের মধ্যে আবার বিভিন্ন ধরন আছে, সেই ধরনের মধ্যে কোনটা থেকে, এরকম একটা ঘটনায় ওনাকে আটকে দেওয়া হলো। আটকে দেওয়ার পরে উনি দেড় মাস আটকে থাকলেন। এর মধ্যে উনি বন্ড অফিসে গেলেন, কাস্টমস অফিসে গেলেন, কোথাও উনি পরিত্রাণ পেলেন না। এবং উনি বললেন যে আপনি প্রয়োজনে ব্যাংক গ্যারান্টি আমার কাছ থেকে রেখেই পণ্যটা ছেড়ে দিন, তাও ওনাকে ছাড়া হলো না। ফাইনালি এই দেড় মাস পরে গিয়ে উনি এটি ছাড়তে পেরেছেন, তাও সেখানে তাকে সম্ভবত একটা জরিমানা দিয়ে তাকে ছাড়তে হয়েছে। বাই this time উনি যেটা বললেন, ওনাকে একটা লম্বা মানে বেশ ভালো অঙ্কের অ্যামাউন্ট Port ড্যামারেজ দিতে হয়েছে এবং বায়ারের সাথে ওনার যে ক্রেডিবিলিটি ছিল সেটি নষ্ট হয়ে গেছে। উনি বললেন যে লাকিলি আমার অর্ডারটা বায়ার শেষ পর্যন্ত নিয়েছে, বাট এই এটা নষ্ট হয়ে গেছে। আরেকটি ঘটনা আছে রিসেন্ট, সেটি হলো একজন এনেছেন প্রায় এক লাখ ডলারের ইয়ে ফ্যাব্রিক, আনার পরে ঠিক সেম এই চিটাগং কাস্টমস এরকম সামান্য শেষ ডিজিটের একটুখানি চেঞ্জের কারণে উনি এটা আটকে দিলেন এবং ওই ভদ্রলোক এইটি নিয়ে NBR অনেক দৌড়াদৌড়ি করার পরও উনি পেলেন না। দুই মাস সময় তাকে অপেক্ষা করতে হলো। শেষ পর্যন্ত বরং উনি NBR যেহেতু এসেছেন, এটি নিয়ে কাস্টমসের ওই সংশ্লিষ্ট কমিশনার নাকি আরও খেপেছেন, খেপে উনি তাকে আর এটির কোনো সমাধানই দিলেন না। ফাইনালি দুই মাস আটকে থাকলো, শেষে ওনাকে যেতে হলো হাইকোর্টে। হাইকোর্টের আদেশ আসার পরে ওনার এই পণ্য উনি ছাড়তে পেরেছেন, এর মধ্যে দুই মাসের ওনাকে Port ড্যামারেজ দিতে হয়েছে। তো এরকম এর এই কারণে ওনার নাকি এই পণ্যটা পরে এয়ার শিপমেন্টের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল।
আচ্ছা,
এরকম ঘটনা বহু আছে।
এখন তাহলে কি চেঞ্জ আসলো এবং এই চেঞ্জের কারণে যে ব্যবসায়ীদের যে হয়রানি সেটা আসলে কিভাবে কমবে, আপনি যদি একটু বুঝিয়ে বলেন।
আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস আমি একটু বলে রাখি। এখন আমরা ঢালাওভাবে আবার কাস্টমসকেও দায়ী করতে পারবো না, কারণ হলো এখানে কিন্তু অনেকে অনিয়মও করে আসলে এই ধরনের। আপনি জানেন বন্ড সুবিধায় যেহেতু শুল্কমুক্ত সুবিধায় আনে, এটি অনেকে এনে খোলা বাজারে বিক্রি করে দেয়।
অপব্যবহার হয়, হ্যাঁ
তো সরকার এটি যাতে না হয় সেজন্যই একটু কড়াকড়ি থাকে। কিন্তু এই কড়াকড়ির সুযোগ যেহেতু অথরিটিকে একটা সুযোগ, চাইলে কাস্টমস অফিসিয়াল ছেড়ে দিতে পারে, এখন উনি ছাড়বেন কি ছাড়বেন না এটা ওনার এখতিয়ার। এই সুযোগটা নিয়েই অনেক অফিসিয়াল অনেক হয়রানি যে করেন সেটার অভিযোগটা আছে। এখন NBR যে সিদ্ধান্তটা নিয়েছে সেটি হলো, আপনি এই পণ্যটা যদি কোনো ঝামেলা হয়, ধরুন এই ধরনের HS Code নিয়ে ডিসপিউট হলো, আমদানিকারক বললেন এটা, কাস্টমস অফিসিয়াল বললো এটা, তাহলে পণ্যটা আটকে রাখা যাবে না, কাঁচামালটা ছেড়ে দিতে হবে, কিন্তু একটা আন্ডারটেকিং নিয়ে তার একটা সেখানে উনি বলবেন যে আমি আগামী ত্রিশ দিনের মধ্যে এটি আমি সংশোধন করে নেব। মানে অর্থাৎ NBR সুযোগটা দিয়েছে তাকে, উনি সংশোধন করে তার ওই যে লাইসেন্সের মধ্যে এই অংশটা যেটি নিয়ে আপত্তি সেটি উনি এখানে ইনক্লুড করবেন, অথবা ইনক্লুড এখন তো অনলাইনে হয়ে যাচ্ছে যে খুব দ্রুতই এটা ইয়ে হওয়ার সাথে সাথে দুই দিনের মধ্যে এটি ছেড়ে দিতে হবে, এই ধরনের একটি নির্দেশনা দেওয়ার দিয়েছে। তার মানে হচ্ছে এখন চাইলেই এখন আর পণ্যটা বন্দরে আটকে রাখা সুযোগটা থাকবে না।
যাবে না।
ফলে যে সুযোগটা হবে যে এই যে দশ দিন বারো দিন পনেরো দিন আটকে থাকতো, সেটার না হলে উনি লিড টাইমে একটু এগিয়ে যাবেন, মানে আমরা পণ্যটা তাড়াতাড়ি Export করে দিতে পারবো, তার যে এক্সট্রা খরচ হতো সেই খরচটা হবে না, Port ড্যামারেজ হতো সেই Port ড্যামারেজটা হবে না। এটা আমাদের is of doing বিজনেসের ক্ষেত্রে একটা বড় পজিটিভ পরিবর্তন বলে আমার কাছে অ্যাটলিস্ট মনে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা রিয়াদের কাছ থেকে বিস্তারিত জানলাম। আসলে এটা একটা বড় ধরনের সংস্কারই মনে হয় আমাদের যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, কারণ ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে এই বন্ডের এবং কাস্টমসের হচ্ছে হয়রানির কথা বলে আসছিল। আবার একই সাথে হচ্ছে বন্ডের অপব্যবহার যেটা হয়, রিয়াদ যেটা বলছে যে অনেকেই রপ্তানির নামে কাঁচামাল আমদানি করে খোলা বাজারে বিক্রি করে দিচ্ছে। আসলে যারা এই অনিয়মের সাথে জড়িত তাদের পণ্য কিন্তু বন্দরে আটকা থাকে না, তারা নানান কায়দায় under table over table system করে তারা পার করে নিয়ে আসতে পারে। তো এই সরকারের একটা অঙ্গীকার আছে যে ব্যবসার পরিবেশ সহজ করা, এবং এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অনেকটা সহজ, যেটা পলিটিক্যাল সরকারের পক্ষে অনেক সময় আর সহজ হয় না। সরকার যদি সেদিকেই হাঁটে, আমাদের ব্যবসা বাণিজ্যের পরিবেশ ভালো হলে বিনিয়োগ বাড়বে, কর্মসংস্থান বাড়বে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের শো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।